নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডাক্তার আশিস দত্ত, কনসালট্যান্ট নিউরোলজিস্ট। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা খুব কমন অসুখ, বাট এই অসুখটা নিয়ে আমাদের সমাজে কিছু কুসংস্কার বা ট্যাবও রয়ে গেছে। তো আমরা দেখে নিই অসুখটাকে, যে অসুখটা আদপে কি এবং সত্যি এর সঙ্গে কোনো কুসংস্কার জড়িয়ে রয়েছে কিনা। দর্শক বন্ধুরা, আজকে আমরা epilepsy বা মৃগী রোগ নিয়ে আলোচনা করতে চলেছি। এই যে epilepsy বা মৃগী বা খিঁচুনি যেটাই বলি না কেন, এটা একটি আসলে মস্তিষ্কের স্নায়ু ঘটিত অসুখ। আমাদের মস্তিষ্কে যে স্নায়ু কোষ বা নিউরন রয়েছে, যদি সেই নিউরন থেকে কোনো কারণে এক্সেসিভ ইলেকট্রিক্যাল ডিসচার্জ হয়, তাহলে তার কিছু ম্যানিফেস্টেশনস আমরা বডিতে দেখতে পাই এবং এই যে বডিতে আমরা ম্যানিফেস্টেশন দেখতে পাই, এটাকেই আমরা খিঁচুনি বা মৃগী রোগ বলে থাকি। দেখুন, এই যে মৃগী রোগ, এটা কিন্তু নারী পুরুষ নির্বিশেষে যে কারো হতে পারে এবং এটা যে কোনো বয়সেই হতে পারে। বাট অবশ্যই কিছু বয়স আছে যেখানে এই অসুখের প্রবণতাটা বেশি দেখা যায়, যেমন শিশু অবস্থায় বা ধরুন একজন প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে, আবার যখন অনেকটা বয়স হয়ে গেছে, মানে আমরা যখন বার্ধক্যে পৌঁছচ্ছি, এই তিনটে সময়ে আমাদের এই অসুখের প্রবণতাটা বেশি দেখতে পাওয়া যায়। এখন মৃগী বলতে গেলে আমাদের চোখের সামনে একটা ছবি ভেসে ওঠে। আমরা সাধারণত এরকম জানি যে মৃগী মানে একজন ভদ্রলোক বা ভদ্রমহিলা হঠাৎ একটা চিৎকার হলো, তারপরে তার দেখা গেল সারা শরীরটা স্টিফ শক্ত হয়ে গেছে এবং তার সারা শরীরে একটা খিঁচুনি হচ্ছে, মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে, ফেনা বেরোচ্ছে, অনেক সময় জিভটা কেটে গেছে, কেউ কেউ হয়তো একটু ইউরিন বা স্টুল পাস করে ফেলেছে এবং তারপরে সে অসাড় হয়ে কিছুক্ষণ পড়ে থাকছে। এই যে ছবিটা আমাদের কাছে রয়েছে, এটা এক ধরনের মৃগীর। এছাড়াও কিন্তু মৃগী রোগ আরো নানা রকম ভাবে বহিঃপ্রকাশ হতে পারে। যেমন ছোটদের ক্ষেত্রে এক ধরনের হয় যে বাচ্চাটি কিছুক্ষণের জন্য তার পারিপার্শ্বিক জায়গা থেকে হারিয়ে যায়, মানে অনেকটা ওই দিবা স্বপ্ন দেখার মতো, ডে ড্রিমিং লাইক এপিসোডস। কিছুক্ষণ চুপ করে থাকলো বা সামান্য একটু চোখটা পিটপিট করলো বা ধরুন একটুখানি ঠোঁটে সামান্য কাঁপুনি হলো এবং তার কয়েক সেকেন্ড পরেই আবার ফিরে এলো।
এটা এখানে কিন্তু বড় খিঁচুনি কিছু হলো না, কিন্তু এই অসুখটাও epilepsy. এটাকে বলে অ্যাবসেন্স epilepsy. এটা সাধারণত বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আবার যদি আমি দেখি যে ধরুন একটা অ্যাডোলেসেন্ট বা ধরুন একজন অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক, তো সকালে উঠে হঠাৎ করে দেখে যে মাঝে মধ্যেই শরীরে একটা ঝাঁকুনির মতো এরকম হচ্ছে বা হাত থেকে জিনিসটা পড়ে যাচ্ছে। তো এই যে সাডেন একটা ঝাঁকুনি হওয়া, সেটা সারা বডিতে বা হাতের মধ্যে হলো, হাত থেকে পড়ে গেল, এটাও কিন্তু এক ধরনের খিঁচুনি। এটাকে মায়োক্লনিক জার্ক বলে। সেরকম সারা শরীরে জার্ক না হয়ে শুধু একটা অংশে হতে পারে। যেমন ধরুন ইউজুয়ালি এই যারা একটু 11, 12, 13, 14 এই বাচ্চাদের মধ্যে এক ধরনের epilepsy হয়, যেখানে বাচ্চাটি শুধু মুখের এক পাশে কনভালশন হয়, জার্ক হচ্ছে মুখের এখানটায়, এবং তার কথা বলাটা জড়িয়ে যায়, সেটাও এক ধরনের epilepsy. এছাড়াও আরো কিছু epilepsy হতে পারে। যেমন ধরুন এটা ডিপেন্ড করে যে এপিলেপসির উৎপত্তি স্থলটা কোথায় ব্রেনের মধ্যে। যদি আমাদের ব্রেনের অক্সিপিটাল মানে পেছনের দিকে হয়ে থাকে, যেখানে আমাদের চোখে দেখার জায়গাটা রয়েছে, তখন হয়তো এপিলেপসির ম্যানিফেস্টেশন শুধুমাত্র ওই চোখের মধ্যে কিছু দেখা, কালারফুল হতে পারে, কালার ছাড়া হতে পারে, সেগুলো নিয়ে হতে পারে। কিছু epilepsy আছে যেখানে সে বুঝতে পারে যে আমার এই অ্যাটাকটা আসছে, একে বলে অরা। সে বুঝলো যে পেটের মধ্যে কিরকম যেন একটু গুলিয়ে উঠলো, সেটা আস্তে আস্তে ওপরে উঠলো, গলার কাছে আটকে গেল, তারপরে আর জানি না। তো এই যে অরা ফেজ, এটা নিয়েও কিন্তু এরকম ভাবেও epilepsy ম্যানিফেস্ট হতে পারে। আমার বলার উদ্দেশ্য ছিল যে দর্শক বন্ধুরা, যে epilepsy বা মৃগী মানে যে শুধু খিঁচুনি হবে এটা নয়, এই ছোট অ্যাটাকগুলো, সামান্য এই জিনিসগুলোও কিন্তু epilepsy হতে পারে। ধরুন একজনের কিছুক্ষণের জন্য হারিয়ে যাওয়া, সেই সময়টাই হয়তো মুখের মধ্যে কিছু চিবোনোর মতো করতে থাকা, লাইক this, এরকম করতে থাকলো, এই সময়টাতেও কিন্তু উনি আনরেসপন্সিভ, মানে উনি ডাকাডাকি করলেও সাড়া দিচ্ছেন না, উনি কিন্তু আনকনসিয়াস নন, উনি করছেন এটা, মুখে হচ্ছে এটা, কিন্তু উনি সেটার কোনো বুঝতে পারছেন না, ওনার ওই সময়টা মনে নেই, এটাও কিন্তু এক ধরনের epilepsy হতে পারে। সো দর্শক বন্ধুরা, epilepsy নানা রকম ভাবে ম্যানিফেস্ট করতে পারে। এখন দেখুন, যখনই এইরকম কিছু হয় তখন আমরা ডাক্তারবাবুর কাছে যাই, পৌঁছই। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই ছোট জিনিসগুলোকে অনেক সময় আমরা epilepsy বলে ভাবি না। তো আমার বলার উদ্দেশ্য, যদি এরকম অস্বাভাবিক কিছু দেখেন তো বেটার সেগুলো ডাক্তারবাবুর কাছে গিয়ে বলা যে এই এই জিনিস আমি আমার পরিবারের এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি। এরপরে তো নিশ্চয়ই রোগ নির্ণয় করা হয়, তার জন্য কিছু পরীক্ষা রয়েছে, এমআরআই স্ক্যান করা হয়, ইইজি করা হয়, এবং আর যদি কিছু টেস্ট লাগে সেগুলো করে তার রোগ নির্ণয় করা হয়। রোগ নির্ণয় করলে পরে তার জন্য যথাযথ চিকিৎসা রয়েছে। সো মেজরিটি epilepsy, বেশিরভাগ epilepsy, তাও ধরতে পারেন যে 70% epilepsy ইউজুয়ালি একটা ওষুধ খেলেই কাজ হয়ে যায়।
দেখুন দর্শক বন্ধুরা, আমরা সহজে এটা পৌঁছই না, আমরা অনেকে চিকিৎসা করছি না, বাট ঠিকভাবে চিকিৎসা করলে জাস্ট 70% epilepsy একটা ওষুধেই কিন্তু সে ভালো থাকতে পারে। বাকি 30 ভাগের জন্য হয়তো একাধিক ওষুধের প্রয়োজন হতে পারে। কিছু epilepsy আছে যেখানে হচ্ছে যে অন্য আরও চিকিৎসা ব্যবস্থার সাহায্য নিতে হয়, যেমন epilepsy surgery, vagus nerve stimulation, একটা ডায়েট আছে কিটোজেনিক ডায়েট বলে, যেটা বাচ্চাদের করা হয় epilepsy treatment এর জন্য, সেগুলো সাহায্য নেওয়া হতে পারে। এবারে আমি আসি, কিছু ধারণা আছে, যেমন আমরা দেখতে পাই যে epilepsy বা মৃগী রোগটা বোধহয় কোনো অভিশাপ, কেউ হয়তো এটাতে অভিসম্পাত করেছে, ভূতে পেয়েছে, পেঁচই পেয়েছে সামথিং। তো দর্শক বন্ধুরা, এসব কিছুই নয়। যেটা প্রথম লাইনেই শুরু করেছিলাম যে epilepsy বা মৃগী হচ্ছে মস্তিষ্কের স্নায়ু ঘটিত অসুখ, এর সঙ্গে আপনার অভিশাপের বা ভূতে পাওয়ার কোনো সম্পর্ক নেই। এখন কেন এগুলো চলে এসেছে সেটা একটা বড় জিনিস হচ্ছে যে কারো epilepsy হলে না, এটা যেহেতু এপিসোডিক মানে কিছুক্ষণের জন্য, তো কিছুক্ষণ পরে সে সুস্থ হয়ে যায়। তো এই সময়টাই যে যেটাই করে, তো তার মনে হয় আমি এটা করেছিলাম বলেই বোধহয় ও সুস্থ হলো। সো ধরুন কারো epilepsy হচ্ছে, কেউ এসে তাকে বলল যে না একটু পেঁয়াজ শুকিয়ে দাও, তো কেউ এসে পেঁয়াজ শোকালো, উনার এমনিতেই 3 মিনিট পরে জ্ঞান ফিরতো, পেঁয়াজ শোকালেও 3 মিনিট পরে ফিরলো। বাট ওইখানের আংশিক লোকের ধারণা হলো যে epilepsy হলে পেঁয়াজ শোকাতে হবে। এইরকম অনেক আছে, কেউ চপ্পল শোকায়, কেউ পেঁয়াজ শোকায়, কেউ নাক চেপে ধরে, কেউ জলের ঝাপটা দেয়, কেউ জলে স্নান করায়, ঠিক আছে। এমনকি এরকমও শুনেছি লোকে ঝাড়ু টাড়ু নিয়েও পিটিয়েছে, হ্যাঁ, ভূত তাড়ানোর জন্য। এসব কিছুই নাই। ব্যক্তিটির এই 3 মিনিটের যে বা 2 মিনিটের বা কিছুক্ষণের যে অ্যাটাকটি চলছে সেটা কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যাবে। ওই সময়ের মধ্যে এইগুলো করার জন্য মানুষের মনে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয় যে এটা করার জন্যই হয়ে থাকে, এবং এক শ্রেণীর লোক এটাকে সুযোগ হিসাবেও হয়তো গ্রহণ করেছে। তাই দর্শক বন্ধুরা, epilepsy মস্তিষ্কের স্নায়ু ঘটিত অসুখ, এর সঙ্গে ভূতে পাওয়ার বা কোনো অভিশাপের কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, epilepsy থাকলে আমাদের মধ্যে একটা লুকোনোর প্রবণতা থাকে যে এটাকে ডিসক্লোজ করা হচ্ছে না। দেখুন, epilepsy তো একটা অসুখ আর 5টা অসুখের মতোই, সো এটা লুকোনোর কিছু নয়, বরং এগিয়ে আসুন, ঠিকভাবে চিকিৎসা করুন, তাহলে পরে আপনি সবকিছুই করতে পারবেন। অনেকের ধারণা থাকে যে মৃগী থাকলে বোধহয় আমার অনেক রেস্ট্রিকশনস হবে, কিন্তু এরকম কিছু নেই। এখন epilepsy থাকলেও আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, কর্মক্ষেত্র এবং আপনার পারিবারিক জীবনেও আপনি স্বাভাবিক থাকবেন।
সবথেকে বড় কথা হলো যে এটা সঠিক এবং যথাযথ চিকিৎসা করা দরকার। সো আবার আমি এমফাসাইজ করছি যে এটা কোনো অভিশাপ নয়, এটা কোনো ভূতেই পাওয়া নয়, এটা একটা অসুখ যেটা সঠিক চিকিৎসা করলে পরে আপনি সঠিক জীবনযাপন করতে পারবেন, তাতে কোনো অসুবিধে থাকবে না। কিছু এপিলেপসির জন্য, যেমন কিছু epilepsy আছে যেখানে একটু পরিমাপ ঘুমটা ঠিকমতো হওয়া দরকার, তো সেগুলো আপনাকে ডাক্তারবাবু সেই ধরনের আলোচনা করবেন। সেইটুকু লাইফস্টাইলের মধ্যে ইনকর্পোরেট করা, মানে মেনে নিয়ে লাইফস্টাইলটাকে ঠিক করলে আপনি অনেক ভালো থাকতে পারবেন। এবারে আরেকটি প্রসঙ্গ আমি জাস্ট বলি, এটা শেষ করব, যে আমাদের সমাজের মধ্যে রয়েছে যে মহিলাদের মধ্যে epilepsy অনেকেই ডিসক্লোজ করেন না বা ভাবেন এটা বোধহয় নিলে বিয়ের সমস্যা হবে, বা ছেলেরা অনেকে ভাবেন যে epilepsy মেয়েদের মধ্যে থাকলে বোধহয় সন্তান সন্ততির মধ্যে চলে আসবে বা এরকম। এটা পুরোটাই ভ্রান্ত। একজন মহিলার epilepsy treatment করলে সঠিকভাবে তিনি সমস্ত তার কর্মক্ষেত্রে, সাংসারিক জগতে এবং পরিবারে একদম একজন নর্মাল মহিলার মতোই জীবনযাপন করতে পারেন। সুতরাং আসুন আমরা সবাই এই ভ্রান্ত ধারণা থেকে এগিয়ে আসি। আমরা সবাই এপিলেপসির একটা সঠিক, সুস্থ, সুন্দর চিকিৎসার ব্যবস্থা করি, যাতে আমরা সবাই একটা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারি। নমস্কার।